আপনাদেরকে আর একবার সুন্দর মতো বুঝিয়ে বলে দিব, এরপর আপনাদেরকে আমি একে একে ধরবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো ফার্স্টে আমরা ফজরের আজান দিয়ে দিয়েছে, আমরা কি করব? আমরা আজানের জবাবটা দিব। এরপর আমরা যেভাবে অজু বানাই অজু বানাবো, জায়নামাজে দাঁড়াবো। জায়নামাজে দাঁড়ানোর পর আমরা আমরা হচ্ছে যে কাবা ঘরের দিকে মুখ করে আমাদের ডান হাতের যেই কোণটা হবে সেই কোণের দিকে দশ বার পাঠ করব ইয়া রাজ্জাকো, মানে হে রিজিক দাতা। তারপর ডান হাতের কোণের দিকে দশ বার পাঠ করব ইয়া রাজ্জাকো, মানে হে রিজিক দাতা। এরপর আমরা পূর্ব দিকে আবার আমরা পেছন দিকে ঘুরে দাঁড়াবো। এতক্ষণ আমরা পশ্চিম দিকে মুখ করেছিলাম, এবার আমরা পূর্ব দিকে মুখ করব। এরপরে পূর্ব দিকে মুখ করলেও আমাদের ডান হাতের যে কোণটা বাঁধবে সেই কোণে আমরা দশ বার পড়বো ইয়া রাজ্জাকু, তারপর ফু দিব। এরপর আমরা আবার ডান কোণে যে হাতটা পড়বে সেই বাম কোণে যে হাতটা পড়বে সেদিকে ফু দিব দশ বার ইয়া রাজ্জাকু পড়ে। এরপর আমরা আবার ঘুরে পশ্চিম দিকে মুখ করে দাঁড়ায় পড়বো, যেদিকে আমরা নামাজ পড়ি। তারপর আমরা বুকের উপর হাত রাখবো, রেখে আমরা বলবো হচ্ছে ইয়া ফাত্তাহু, মানে হে বিজয়ী। এটা আমরা সত্তর বার পড়বো অথবা একাত্তর বার পড়তে পারি। এটা দুইটা হাদিস থেকে দুই রকম আছে, এই জন্য আমরা যে কোনো একটা পড়বো। এটা পড়া শেষ। এবার আমরা সুন্নত নামাজের জন্য দাঁড়িয়ে যাব। তো সুন্নত নামাজে কি কি সূরা দিতে হবে আমরা সেটাও এখন একটু বলে দিই একবারে, তারপর যে যে ধরতে পারবেন পারবেন, না ধরতে পারলে আমি এরপর আরও আবারও অনেকগুলো আলোচনাতে এই করা এই কথাগুলো রাখবো, ইনশাল্লাহ আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো সুন্নত নামাজে আমাদের নবীজি প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে পড়তেন কি সূরা কাফিরুন। তাহলে আমরা কাফিরুন পড়বো। যাদের মুখস্থ নেই আমাকে জানাবেন, আমরা ইনশাল্লাহ একটু একটু করে মুখস্থ করে নিব। আর দ্বিতীয় রাকাতে আমরা আমাদের নবীজি পড়তেন সূরা ফাতিহার পর সূরা ইখলাস। তো আমরা ইখলাস তো আলহামদুলিল্লাহ আমরা সবাই অর্থ মুখস্থ করছি এবং পড়ছি, আমাদের গ্রুপে পড়া চলছে, এটা তো হয়ে যাবে সবার ইনশাল্লাহ। তাহলে কাফিরুন এবং ইখলাস। এরপর আমরা নামাজ শেষ করলাম, সালাম ফিরালাম, ফিরিয়ে আমরা দুইটা জিকির করব। একটা জিকির করব হচ্ছে আস্তাগফিরুল্লাহ, মানে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, এটা একশো বার পাঠ করব। এরপর আমরা পাঠ করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, মানে আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি এবং তার প্রশংসা করছি, মহামহিমান্বিত আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি। এইটা আমরা পড়ব একশো বার। তো এই দুইটা একশো বার পাঠ করার পর আমরা আবার উঠে দাঁড়াবো এবং আমরা একটু মাথাটাকে স্থির করব, অনুভব করার চেষ্টা করব এবং বলা মুখে বলবো যে আমার এখন দুনিয়াবি সব টেনশন সরে যাও, আমি এখন ফরজ নামাজ আদায় করছি, আমার রবের সাথে আমি সাক্ষাৎ করব। এই বলে আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন। তো তারপর আপনি ফজর নাম ফর মানে সুন্নত নামাজে দুইটা জি নামাজের সূরা আমরা বলে দিয়েছি, কিন্তু এরপর আমরা ফরজ নামাজ পড়ার সময় আমাদের কোনো সূরা বাধ্যতা নেই, আপনারা যে কোনো সূরা দিলেন ওটাও বাধ্যতা না, তবে ওটা যেহেতু সুন্নত তাই আমরা আদায় করার চেষ্টা করব। তো তাহলে আমরা এবার যে কোনো দুইটা সূরা ফাতিহার সাথে যে কোনো দুইটা সূরা মিলিয়ে আমরা নামাজ শেষ করলাম। সালাম ফিরিয়েই আমরা বলবো, একটু জোরে বলবো যাতে আমার কানটা শুনতে পাই, এতটুকু জোরে বলবো যে আল্লাহু আকবার। এটা একবার বলবো, আর অর্থ হচ্ছে আল্লাহ মহান বা আল্লাহ সবার উপরে। এরপর আমরা দুই তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, এটার অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি বা ক্ষমা চাইছি। তো এই দুইটা আমরা শেষ করলাম। এরপর আরো একটা জিকির আছে যেটা পড়ার পর নবীজি সোজা হয়ে বসতেন। তো আমরা এরপর সোজা হয়ে বসার পর আরো অনেকগুলো জিকির আছে, তো আমরা একে একে সেগুলো আমাদের শিটের মধ্যে সবই আমি লিখে দিয়েছি, আপনারা পেয়ে যাবেন, কিন্তু আমি আজকে এর বেশি আর আপনাদেরকে শেখাবো না। তাহলে আমরা কোনটুকু পর্যন্ত শিখলাম? সালাম ফিরিয়ে শুধু দুইটা জিকির শিখলাম, একটা হচ্ছে আল্লাহু আকবার একবার, আর একটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ তিনবার, আর এবং এর আমরা অর্থটা শিখে নিলাম। তো এখন আমি একে একে সবার কাছ থেকে শুনবো। ফার্স্টে আছেন কোন আপু? আচ্ছা, ফার্স্টের থেকে শুনবো আমি, আচ্ছা লাস্টের থেকে শুনি। হ্যাঁ, আচ্ছা, আমি যাকে যাকে জিজ্ঞাসা করবো শেষে বলতে থাকেন, নাহলে একসাথে সবাই মাইক খুললে হিড়িগিড়ি হয়ে যায়। আচ্ছা, আমাদের লাস্টে দেখতে পাচ্ছি হচ্ছে তাসনিম, ইয়া কি বলে হচ্ছে বৃষ্টি আপু। তো বৃষ্টি আপুর কাছ থেকে আমরা জানতে চাচ্ছি,
জি ম্যাম।
আমি আমি জানতে চাচ্ছি হচ্ছে সালাম ফেরানোর পর আমরা যে দুইটা জিকির করব, কান আমাদের শুনতে পারবে এতটুকু জোরে, তো সেই দুইটা কি কি?
আল্লাহু আক- আল্লাহু আকবার একবার, সুবাহানা আর কি আল্লাহ মহান।
জি হ্যাঁ,
আর একবার তিনবার হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই।
হুম, আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। তাহলে এই দুইটা জিকির আমরা করবো ইনশাআল্লাহ। আর হচ্ছে নামাজে একদম ফার্স্টে দাঁড়ানোর আগে ওযু করে আসার পর আমরা যে দুইটা জিকির করবো, এই দুইটা জিকির কি আপনার মনে আছে বৃষ্টি আপু? আচ্ছা, আমরা এরপরে দেখতে পাচ্ছি, হ্যাঁ বৃষ্টি আপু বলতে পারবেন এই দুইটা জিকির আমরা কি কি করব?
জি ম্যাম।
হ্যাঁ, হুম, আমরা একটু শুনি।
ইয়া রাজ্জাকু, হে মহান রিজিকদাতা।
জি, এটা হচ্ছে দশ বার করে। হ্যাঁ
এটা হচ্ছে দশ বার করে পড়বো জায়নামাজে দাঁড়িয়ে।
হ্যাঁ,
ঘরের উত্তর, এই ঘরের হচ্ছে আপনার পূর্বে, উত্তর, পশ্চিমে,
মানে প্রত্যেকটা কোণে। জি হ্যাঁ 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 জানি।
সবাই তো জানি আর কি।
আচ্ছা, আর একটা
ইয়া ফাত্তাহু, এটা একাত্তর বার কি বাহাত্তর বার।
ইয়া ফাত্তা। আচ্ছা, না আমরা এটা সত্তর বার বা একাত্তর বার, বাহাত্তর না, সত্তর অথবা একাত্তর।
হে মহান বিজয়।
ও সরি ম্যাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে। আর তারপরে আমরা সুন্নত নামাজ শেষ করার পর আরো দুইটা জিকির করব, সেই দুইটা বলতে পারবো কি?
জি ম্যাম।
জি শুনি।
তো ওই দুইটা হচ্ছে আপনার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এটা হচ্ছে একশো বার।
হুম,
আর আস্তাগফিরুল্লাহ এটাও একশো বার।
একশো বার। আচ্ছা, এটা আমরা চর্চা করতে করতে ইনশাল্লাহ আমাদের আরো ঠোঁটস্থ হয়ে যাবে। আমরা সবাই না দেখে বলবো আমরা।
মানে নিরিবিলি হচ্ছে করি একরকম, আর এক বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আমরা আস্তে আস্তে এটা বারবার শুনতে শুনতে আমাদের একদম মানে আমাদের রক্তের সাথে মিশে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে আপু, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে বললেন, জাযাকাল্লাহ খাইরান। আচ্ছা, আমরা এবার জানবো হচ্ছে সুমন আপুর কাছ থেকে। সুমন আপু মাইক খুলবেন, কথা বলবেন। আচ্ছা আপু বলেন, আমরা হচ্ছে আজকে সালাম ফেরানোর পর, ফরজ নামাজে সালাম ফেরানোর পর যে দুইটা জিকির শিখলাম সেই দুইটা কি?
আল্লাহু আকবার।